Sam tour and travels নিয়ে এলো আবারও একটি নতুন ভিডিও শুধুমাত্র তোমাদের জন্য। আর আজকের ভিডিওটি যতটা ইন্টারেস্টিং হতে চলেছে তার থেকে বেশি কিন্তু মজাদার হতে চলেছে, কারণ আজ আমার দাদার বিয়ে। আর যেখানে বিয়ের কথা আসে সেখানে কিন্তু আনন্দ, উল্লাস, হইচই সব কিছুই বর্তমান থাকে। গেট দিয়ে প্রবেশ করা মাত্রই দেখা হয়ে যাবে ছোট বড় আমাদের সকলের প্রিয় চার্লি চ্যাপলিনের সাথে। আর তারপরেই দেখা হয়ে গেল প্রিয় গোপাল ভাঁড়ের সাথে। গেট দিয়ে প্রবেশ করার ঠিক আগেই বেশ কিছু জিনিস আমাদের চোখে পড়বে, তার মধ্যে অন্যতম সুদর্শন একটা গণেশ মূর্তি। আর এই গণেশ মূর্তির সামান্য দূরেই রয়েছে কিন্তু প্রহরীদ্বার, যারা এই গোটা প্যান্ডেলটাকে পাহারা দিয়ে চলেছে। এই ছিল আমার দাদার বিয়ের ডেকোরেশন, লাইটিং, এক কথায় বলতে গেলে গোটা প্যান্ডেলের সৌন্দর্য। তো গোটা প্যান্ডেলটা তো তোমাদের দেখানো হয়ে গেল, এবার চলো আমার প্রিয় দাদা ও বৌদি, অর্থাৎ যাদের আজ বউ ভাত, তাদেরকে দেখানোর পালা। নববধূকে দেখানোর পালা কিন্তু শেষ, এবার পালা ভোজনের। আর আমি যে ভোজন রসিক মানুষ এ নিয়ে বাড়তি করে বলার মতো কিছু নেই। তো প্রথমেই ট্রাই করে ফেললাম কিন্তু বিয়েবাড়ির প্রথম আইটেম কফি। আর কফিটা কিন্তু দারুণ করেছে দাদা। আর এই কফির সাথেই ট্রাই করে ফেললাম কিন্তু চিকেন পকোড়া, যেগুলো কিন্তু বেশ বড় বড় সাইজের আর খেতেও কিন্তু দারুণ লাগলো। আর তারপরেই ট্রাই করে ফেললাম বিয়েবাড়ির তৃতীয় আইটেম, অর্থাৎ মেয়েদের সবচেয়ে প্রিয় খাবার ফুচকা। আমার ঠিক পিছনে দাঁড়িয়ে থাকা মেয়েটি আমাকে দেখছে না আমার ফুচকা খাওয়া দেখছে, সেটা নিয়ে কিন্তু আমি বেশ সংশয়ের মধ্যেই আছি। যে হারে মানুষ নিমন্ত্রিত হয়েছে আর তাদের আগমন ঘটেছে, তাতে মনে হয় এই বৈঠকে আর বসার কোনো সুযোগ সুবিধা হবে না। ফাইনালি কিন্তু খাওয়ার টেবিলে বসার সুযোগ হলো। আর প্রথমেই পেলাম জলের বোতল। আর টেবিলে বাড়তি করে বলার মতো কিছু নেই, জাস্ট প্লেট, আর সেই প্লেটের উপর এক টুকরো লেবু, যে লেবুটা কিন্তু প্রথমেই ট্রাই করে ফেললাম। তারপরেই পেলাম টিস্যু পেপার, যেটা খাওয়া দাওয়ার শেষে ভীষণ দরকারি। তো চলো এবার দেখে নেবো খাবার দাবারে কী কী আইটেম আছে। প্রথমেই পেয়ে গেলাম ডিমের চপের সাথে টমেটো সস, যেটা কিন্তু দারুণ ছিল, সাথে ভীষণ টেস্টি। এরপরেই রয়েছে কিন্তু রাধা পল্লবী আর তারই প্রিয় বন্ধু চানা মশলা। রাধা পল্লবী আর চানা মশলাটা একটু ঠান্ডা ছিল, কিন্তু তবুও টেস্টি ছিল। এরপরেই পেয়ে গেলাম কিন্তু সাদা ভাত আর তার সাথে ডাল, যেটা কিন্তু বাঙালি তথা আমার ভীষণ প্রিয়। আর ডালটা একটু লবণ কম হয়েছে, কিন্তু তবুও বেশ হয়েছে। পরে রয়েছে আলুর চিপস, যেটা কিন্তু সংখ্যায় অনেক কম। আর তার পরের আইটেম রয়েছে কাতলা মাছ। যেহেতু কাতলা মাছটা আমার ভীষণ প্রিয় এবং সাথে পেটিটা, তাই আমাকে দেওয়া হয়েছে কাতলা মাছের পেটি। আর মাছটাও কিন্তু ভাজাটা দারুণ হয়েছে, খেতেও লাগছে ভালো। এরপরে রয়েছে শসা পেঁয়াজের স্যালাড। নেক্সট আইটেম রয়েছে মিক্সড ফ্রায়েড রাইস, সাথে মাটন কষা। মাটন কষাটা দেখা মাত্রই কিন্তু চোখ জুড়িয়ে গেল। তো মাটন কষা দিয়ে মিক্সড ফ্রায়েড রাইস ট্রাই করতে চলেছি। আর মাটন কষার ঝালটা একটু কম হয়েছে, কিন্তু তবুও ভালোই হয়েছে। এরপরেই পেয়ে গেলাম কিন্তু আম, যার কিন্তু ভীষণ দাম। না মানে কাঁচা আম নয়, আমের চাটনি সাথে পাঁপড়। আমের চাটনির সাথে পাঁপড়টা কিন্তু খুব সুন্দর লাগছিল খেতে। এরই সাথে ছিল সাদা ও বড় লট চমচম, যেটা কিন্তু দেখা মাত্রই জিভে জল চলে এলো আর খেতেও কিন্তু অসাধারণ ছিল। নেক্সট আইটেম রয়েছে সাদা মিষ্টি, যেটা কিন্তু বেশ মিষ্টি ছিল। আজকের সর্বশেষ আইটেম ছিল আইসক্রিম। বিয়েবাড়ির টোটাল রান্না আর খাবার দাবার যতটা সুন্দর ছিল তার থেকে বেশি কিন্তু টেস্টি ছিল, সেটা তোমরা দেখতেই পাচ্ছ।